হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, আমি দীপঙ্কর আর আপনারা দেখছেন Ami Sarkar Bolchi ব্লগ। আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদের দেখাবো যেটা শীতকালে মানুষের অত্যন্ত দরকার প্রয়োজন, সেটা হলো লেপ, যেটা মানুষের বাড়িতে আগে ছিল, আছে এবং থাকবে। তো বন্ধুরা দেখতে থাকুন। যে তুলো দিয়ে লেপ এবং তোষক তৈরি হয়, এই হলো সেই তুলো। এই তুলোর নাম হলো কার্পাস তুলো। এই কার্পাস তুলোগুলো দুশো টাকা কিলো। তা আমাদের যে একটি তোষক হবে তার জন্য এই কার্পাস তুলো মাপা হচ্ছে। এবার আপনি যতটা দেবেন ততটা আপনার গদি বা তোষক ভালো হবে। এইবার আস্তে আস্তে এই যন্ত্রের মাধ্যমে কার্পাস তুলোগুলো ধোনা হবে। ধোনা হবে কেন? তার কারণ এর মধ্যে যে ধুলোগুলো আছে, নোংরাগুলো আছে, সেগুলো বার হয়ে যাবে এবং তুলোর মধ্যে একটা স্পঞ্জ স্পঞ্জের মতো তৈরি হবে। আর এই আমাদের পুরনো তোষক এই নতুন তুলোর সঙ্গে দেয়া হবে এবং সব তুলোগুলোকে ভালো করে ধুনে তোষক তৈরি হবে।
দেখছি। দাদা, এই যে তোমরা এই লেপ করছো, লেপ করতে কীরকম খরচা পড়বে?
লেপ করতে গেলে দু হাজার টাকা নতুন মতো পড়বে।
নতুন লেপ দু হাজার টাকা। আর মাপ কত থাকবে?
হ্যাঁ, ছয় বাই সাত।
ছয় সাত।
হ্যাঁ,
আর এই যে এটা, এটা তাহলে কী তৈরি হচ্ছে?
এটা তোষক।
তোষক তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, যা বিছানা থাকে পাতা জিনিস।
আচ্ছা, তোষকের কীরকম খরচা পড়বে?
তোষক কোনো ঠিক নেই, যত তুলো মোটা দেবো তত বেশি হবে।
তুলোর কিলোটা যদি বলতেন কত করে?
তুলো দুশো টাকা।
দুশো টাকা কিলো। এবার আপনি যতটা দেবেন, এবার আপনাদের মজুরি আর এ মিলে একটা চার্জ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর যদি আপনারা চান বাড়িতে গিয়েই তৈরি করে দিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। যদি তৈরি, আপনাদের তাহলে বাড়ি কোথায়? এখানে।
বাবুলি থাকি,
আর এমনি মেন বাড়ি আপনাদের কোথায়?
বিহার।
বিহার থেকে আপনারা এসেছেন, তাই তো?
হুম।
প্রত্যেক বছর সিজনের সময় শীতকালে চলে আসেন।
হ্যাঁ
আর যদি কেউ করতে চায় তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ কীভাবে করবে সেটা যদি একটু ফোন নাম্বারটা যদি বলে দেন, দর্শকরা একটু বলে দাও, ফোন নাম্বারটা একটু বলে দাও আপনাদের, তাকাও এদিকে।
হ্যাঁ, ফোন ফোন নম্বর ফোন নম্বরটা আছে seven three five two four two one five one seven.
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। তাহলে এই নাম্বারে ফোন করলে আপনারা বাড়িতে চলে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
গিয়েই তোষক কম্বল লেপ করে দিয়ে চলে আসবেন।
হুম হুম।
ঠিক আছে ঠিক আছে। আর আপনাদের এই যন্ত্রটার নাম কি যেটা দিয়ে তুলো ধোনা হচ্ছে?
ধানুই ধানুই।
ধনুই, তাই তো?
হ্যাঁ, শ্যামল তুলো দাম বেশি মা।
শিমুল তুলো কত করে কিলো?
শ্যামল দাম ছশো টাকা কেজি।
আটশো গ্রাম মধ্যে একটা বালিশ হয়। গ্রাম গ্রাম আটশো গ্রাম মধ্যে একটা বালিশ হয়, মাথার বালিশ।
তোষক তৈরি করতে করতে হালকা বৃষ্টি পড়ছে। আর এইবার আপনারা দেখতে থাকুন যে তোষকটা কিভাবে তার মধ্যে তুলো ঢোকাচ্ছে, তোষকের মধ্যে কিভাবে তুলো ঢোকাচ্ছে আর তোষকটা কিভাবে তৈরি হচ্ছে।
আচ্ছা,
দেখুন সেই জিনিসটা, এটা যে সে করতে পারবে না, এটা একটা অন্যরকম কায়দা,
এটা ম্যাজিক।
ম্যাজিক, তোষকের ম্যাজিক। শীতকালে তোষক, লেপ, বালিশ, কম্বল সব কিছু লাগবে, বিশেষ করে লেপ। আর এটা হচ্ছে কি গদির ওপর থাকবে তোষক।
ওদের ঠিকানা দিতে হয়।
এদের ঠিকানা আছে বাপুলি বাজার, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই যদি কেউ তোষক, লেপ, কম্বল কিনতে চান বা তৈরি করতে চান তাহলে ওদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন তুলোগুলো কি সুন্দরভাবে কাপড়ের মধ্যে ঢুকে গেল। এইবার দেখা যাক কি করে, আপনারা দেখতে পাবেন। এইবার ওরা একদিকে যেই দিক খোলা ছিল সেই দিকে সূচে সুতো পরিয়ে সেলাই করে দেবে। ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সূচ সুতো দিয়ে ভালো করে সেলাই করে দেবে। আর এদের যা সুতো টেনে ছেঁড়া যাবে না, খুব শক্তপোক্ত সুতো, কাজও খুব সুন্দর। দেখুন কিভাবে সেলাই করছে একের পর এক। দেখুন এই তোষকের তুলো ঢোকানোর পরে মুখ মুড়ে দেওয়া হচ্ছে।
বন্ধুরা, কাপড়ের মুখ মুড়ে দেওয়ার পর এই তোষকের মধ্যে যে তুলোগুলো আছে সেগুলো সব দিকে সমপরিমাণভাবে ছড়িয়ে দেওয়ার জন্য তারা এই অস্ত্রোপচার করবে। সেটা হলো কি, দুটো বড় বড় লাঠি নিয়েছে, নেবার পরে দেখুন এইবার তারা কিভাবে তুলোগুলো তোষকের মধ্যে চারিদিক করে দিচ্ছে। তার জন্যে এদিকে পেটাচ্ছে, ওদিকে পেটাচ্ছে, সেদিকে পেটাচ্ছে, এর সঙ্গে ধুলোও বার হয়ে যাচ্ছে এবং তুলোগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন।
কাপড়ের মধ্যে তুলো সমানভাবে ছড়িয়ে পড়লে এইবার এরা সুতো দিয়ে চারিদিকে সমান দূরত্বে সেলাই করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, কি সূক্ষ্ম সেলাই এদের, খুব ভালো সেলাই, যাতে তুলোগুলো যে যার জায়গায় ঠিক থাকে এবং গদির আরাম আপনি পেতে পারেন।
আচ্ছা, যাবে একটা মাঝে যাবে। না না, এটা মাঝে যাবে মা।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর একটু বাকি আছে। এইবার আমাদের তৈরি হয়ে যাবে শীতের তোষক। আপনারাও চাইলে লেপ বালিশও তৈরি করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা।